এই ফলটি যদি আপনি চাষ না করে থাকেন তাহলে আপনার জমি না থাকাই ভালো। পুষ্টিবিজ্ঞানের ভাষায় পুষ্টিতে ভরপুর এই ফলটি, অর্থাৎ পুষ্টির কারখানা বলা হয় এটিকে। এটি নিউজিল্যান্ডের জাতীয় ফল। এই ফলটি দক্ষিণ এশিয়ার মিষ্টি স্বাদযুক্ত ফল। এই রসালো ফলটি পুষ্টির কারখানা হিসাবে পরিচিতি পেয়েছে। ফলটির নাম কিউই। তাছাড়া এই ফলটির পুষ্টিগুণ এখন জেনে নিলে আপনি কাল থেকে এই ফল খেতে শুরু করবেন। আর জমির মালিকেরা বলবেন কাল থেকে ফল চাষাবাদ শুরু করব। এছাড়া এর ফার্মিং প্রসেসও স্টেপ বাই স্টেপ বলে দেব। গবেষকরা বলছেন এই কিউই ফলে কমলার চেয়ে দ্বিগুণ ভিটামিন সি রয়েছে। এছাড়া এই ফলে গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকায় ডায়াবেটিস রোগীরাও এই ফল খেতে পারবেন। মানুষের শরীরের জন্য প্রয়োজনীয় অনেক উপাদান থাকায় মিষ্টি স্বাদের এই ফলটিকে পুষ্টিবিজ্ঞানীরা পুষ্টির কারখানা বলে আখ্যায়িত করেন। ফলটি বাইরে থেকে দেখতে গোল্ডেন ব্রাউন কালারের হলেও ভেতরটা কিন্তু সবুজ। ভিটামিন এ এবং বিটা ক্যারোটিনে ভরপুর এই ফলটিতে আছে ভিটামিন বি কমপ্লেক্স, থায়ামিন এবং পলিকোইনের মতো ভিটামিন পাওয়া যায় এই কিউই ফলটিতে। আর যদি খনিজ উপাদানের কথা বলা হয় তাহলে এতে পাওয়া যায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম ছাড়াও এতে রয়েছে অসীম শর্করা এবং তন্তু। এই কিউই ফল অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় নিদ্রার মতো ঘুমের সমস্যা সমাধান করতে পারে। তাছাড়া এই ফলে প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে ব্যাপক হারে ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তার সাথে সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং হজম ক্ষমতাও বৃদ্ধি পায়। যদি আপনাদের কারো হাঁপানি রোগ থাকে তাহলে ফলটি কিনে খেতে পারেন, কারণ এই ফলটি হাঁপানি রোগ খুব দ্রুত উপশম করতে পারে। আপনারা অনেকেই জানেন কলাতে সবথেকে বেশি পটাশিয়াম পাওয়া যায় এবং তারপর সবথেকে বেশি পটাশিয়াম পাওয়া যায় এই কিউই ফলে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং এতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকার কারণে হার্ট এবং লিভার সুরক্ষিত থাকে। এই ফলে যথেষ্ট পরিমাণে ফলেট রয়েছে, যা টিস্যুদের কোষ গঠনে দারুণ সাহায্য করে। এজন্য ডাক্তারেরা সবসময় গর্ভবতী নারীদের খাদ্য তালিকায় এই ফল রাখতে বলেন। আপনি জানলে অবাক হয়ে যাবেন, এই ফলটি পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পার পিস বিক্রি করে। এবার হয়তো বুঝতে পেরেছেন, একটি ফলে যদি এত কিছু পাওয়া যায় তাহলে এই ফল খাবে না এমন মানুষ পাওয়া দুষ্কর। চলুন এবার দেখিয়ে দিই আপনাদের এর ফার্মিং প্রসেস। এই ফল চাষ করার জন্য নর এবং মাদা দুই ধরনের গাছেরই প্রয়োজন পড়ে। আর যদি আপনি দুই ধরনের গাছ সংগ্রহ করতে না পারেন তাহলে কিন্তু ফল আসবে না। সেজন্য এর চাষের জন্য দুই জাতের গাছেরই দরকার। পাঁচটি মাদা গাছের মধ্যে একটি নর গাছ লাগাতেই হবে, তারপরেই কিন্তু ফল ধরবে। এই ফলের চাষ করার জন্য আপনি দুই রকমের ফর্মুলা ব্যবহার করতে পারেন। ফলের বীজ থেকে চারা তৈরি করতে পারেন এবং কলম দিয়ে চারা তৈরি করতে পারেন। তবে সবথেকে ভালো হয় যদি আপনি কলম থেকে চারা তৈরি করতে পারেন, কেননা এতে সহজেই বোঝা যাবে কোনটা মাদা এবং কোনটি নর। এ গাছ যে কোনো নার্সারিতে এক থেকে দেড়শো টাকার মধ্যে কিনতে পারবেন। এই ফল চাষ করার জন্য ছাউনি তৈরি করতে হয় এবং জমির মাটি চাষ করে নিতে হয়। আর যখন গাছ বড় হয়ে যায় তখন মেশিনের সাহায্যে এভাবে কীটনাশক প্রয়োগ করা হয় গাছগুলোতে। তার সাথে সাথে জৈবিক সারও ছিটিয়ে দেওয়া হয়। এভাবে দুই থেকে তিন বছর যত্ন নিয়ে বড় করতে হয়। তারপর ফুল ফুটতে শুরু করে এবং ফুলগুলোতে মৌমাছিরা এসে ভিড় জমায়। তখন লতাপাতা বেঁধে রাখার জন্য প্রিপারেশন করা হয়। তখন জমিতে ঘাস জন্মালে ঘাস কেটে ছোট করে ফেলা হয়। তারপর কিছু ওয়ার্কার ফুলগুলোকে ভালোভাবে অবজারভেশন করে নেয় এবং যেগুলো রাখার দরকার সেগুলো রেখে দেয় আর বাকিগুলো ছিঁড়ে ফেলে। আর এই কাজটি করা হয় যেন ফলের কোয়ালিটি ভালো থাকে। কয়েক মাস পর ফলগুলো বড় হতে শুরু করে।
আর তখন ওয়ার্কাররা ফলগুলো ভালোভাবে অবজারভেশন করে। যদি সেখানে কোনো ফল ড্যামেজ দেখা যায় তাহলে সেগুলো বাদ দিয়ে দেওয়া হয়। যখন পরিপূর্ণ হয়ে যায় তখন ফলগুলো হারভেস্ট করার জন্য রেডি হয়ে যায়। বাগান থেকে ওয়ার্কাররা ফলগুলোকে হারভেস্ট করে। সবগুলো ফল ক্যারেটে লোড করা হয় এবং গার্ডেন থেকে নিয়ে আসা হয় ফ্যাক্টরিতে। আর ফ্যাক্টরিতে বাকি সমস্ত রকমের প্রসেস হয়, অর্থাৎ এখানে ফলের গ্রেডিং, কোয়ালিটি চেকিং, প্যাকিং করা হবে। ফর্কলিফট অপারেটরের সাহায্যে ক্যারেটগুলোকে একসাথে জমা করা হয়। তারপরে শুরু হয় ফলের গ্রেডিং পদ্ধতি। গ্রেডিং পদ্ধতি শেষে কোয়ালিটি কন্ট্রোল সেকশনে ফলের কোয়ালিটি চেক করা হয়। তারপর শুরু হয় প্যাকিং এর কাজ। প্যাকিং এর কাজের সময় ফলগুলোকে ট্রেতে প্রিপারেশন করা হয়। তারপর সবগুলোকে ট্র্যাপিং করা হয়। তারপর ফর্কলিফট ড্রাইভিং এর সাহায্যে এগুলোকে লোড করা হয় গাড়িতে, আর সেখান থেকে মার্কেটে নিয়ে যাওয়া হয়। আর এভাবে নিউট্রিশনে ভরপুর ফলটি বাজারে পৌঁছে যায় এবং আমরা হাতে পাই।